এখন থেকে আর আধার সেন্টারে গিয়ে লম্বা লাইনের পেছনে দাঁড়িয়ে নিজের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে হবে না, বরং তার বদলে আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমেই কাজটি সেরে ফেলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, সেই রকমই জানানো হয়েছে অফিসিয়ালি। ippb অর্থাৎ ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের পক্ষ থেকে তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে জানিয়েছে যে এখন থেকে সবাই ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের মাধ্যমে ঘরে বসেই আধারের সঙ্গে নিজের মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। এর জন্য কোনো আধার সেন্টারে যাওয়ার দরকার নেই। Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন DIGITAL SANJIB. কিভাবে আপনি আপনার আধারের সঙ্গে নিজের মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, তাও আবার ঘরে বসে, সেটাই আজ আমার ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এই রকমই আকর্ষণীয় নিত্য নতুন আপডেট পেতে। ঘরে বসে আধারের সঙ্গে নিজের মোবাইল নাম্বার লিঙ্ক করবার পদ্ধতিটি দেখার আগে আসুন একবার দেখে নিই সেই অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটি। এই হলো ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, যেখানে বলা হয়েছে, Say goodbye to long queues and documentation. Embrace at I P P B online doorstep banking convenience and get your mobile number linked with Aadhaar instantly. Easily book doorstep banking service of Dakia or visit your nearest branch to enjoy a host of benefits. অর্থাৎ দীর্ঘ লাইন এবং ডকুমেন্টেশনকে বিদায় বলুন। ডোরস্টেপ ব্যাংকিং সুবিধার মাধ্যমে আধারের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করুন। সহজেই বুক করুন ডাকের ব্যাংকিং পরিষেবা অথবা অনেক সেবা উপভোগ করতে আপনার নিকটস্থ শাখায় যান। এখানেও লেখা আছে Update mobile number in Aadhaar at your doorstep. এখন যদি আপনি শো মোড়ে ক্লিক করেন তাহলে এখানেও ওই কথাটি লেখা আছে বিস্তারিতভাবে। আর এরই ঠিক নিচে দুটি লিঙ্ক দেওয়া আছে, একটি হলো ইনফরমেশনের জন্য আর দ্বিতীয়টি হলো সার্ভিস রিকোয়েস্টের। আপনাকে এই দ্বিতীয় অর্থাৎ সার্ভিস রিকোয়েস্ট লিঙ্কটির উপর ক্লিক করে দিতে হবে আধারের সঙ্গে মোবাইলের লিঙ্ক করবার জন্য। এই লিঙ্কটি আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে ওখানে ক্লিক করেও সরাসরি এই পেজটিতে চলে আসতে পারেন। এই হলো সার্ভিস রিকোয়েস্টের পেজ, অর্থাৎ যেখান থেকে আপনাকে আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করাবার রিকোয়েস্টটি পাঠাতে হবে। এখানে দুটি অপশন দেওয়া আছে। প্রথমটি হলো Yes, I am an existing customer of India Post Payments Bank, অর্থাৎ আপনি যদি ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের গ্রাহক হন তাহলে এই লিঙ্কটিতে ক্লিক করবেন, আর না হলে No, I am not a customer of India Post Payments Bank এই দ্বিতীয় অপশনটিতে ক্লিক করবেন। যেহেতু আমি একজন ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের গ্রাহক, তাই আমি উপরের এই লিঙ্কটিতে ক্লিক করে দিলাম।
ক্লিক করতেই পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে ডোরস্টেপ ব্যাংকিং সার্ভিস রিকোয়েস্টের অনেক রকম ফর্ম দেখতে পাবেন। একটু স্ক্রোল করে নিচের দিকে এলেই আপনি আধার মোবাইল আপডেটের এই অপশানটি দেখতে পাবেন, যার চেক বক্সটিতে আপনাকে টিক করে দিতে হবে। টিক করে একটু স্ক্রোল করলেই নিচের দিকে আপনি একটি ফর্ম দেখতে পাবেন, যে ফর্মটি আপনাকে ফিল আপ করে নিতে হবে। স্টার মার্ক দেওয়া প্রতিটি ফিল্ডসই ম্যান্ডেটরি, অর্থাৎ এই ঘরগুলি আপনাকে ফিল করতেই হবে। প্রথমে স্যালুটেশনের ঘরে মিস্টার, মিসেস অথবা মিসের মধ্য থেকে একটিকে সিলেক্ট করে নিতে হবে, যেমনটা আমি করলাম মিস্টারকে সিলেক্ট করে। এরপর first name, last name, mobile number, email থাকলে দেবেন, না থাকলে দেবেন না। অ্যাড্রেস ফার্স্ট লাইনে না ধরলে সেকেন্ড লাইনের ঘরেও লেখা যাবে। অ্যাড্রেস লেখার পর পিন কোড এন্টার করতে হবে এবং তারপর আপনাকে আপনার নিকটস্থ post office dropdown list থেকে সিলেক্ট করে নিতে হবে। পোস্ট অফিস সিলেক্ট করতেই linked I P P B branch, division, region, circle এবং স্টেট অটোমেটিক্যালি ফিল হয়ে যাবে। এরই নিচে এনি স্পেসিফিক রিকোয়েস্টের ঘরে আপনাকে আপনার রিকোয়েস্ট সম্পর্কে দু এক কথা লিখতে হবে, যেমন আমি লিখলাম আধার মোবাইল লিঙ্ক। আপনারাও আপনাদের মতো করে লিখে দেবেন। লেখার পর এবার আপনাকে কনসেন্ট দেবার চেক বক্সে টিক করে তারই নিচে দেওয়া ক্যাপচা এন্টার করে সাবমিটের ওপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই এই দেখুন পরবর্তী পেজে শো হচ্ছে your submission has been successful, অর্থাৎ আপনার করা রিকোয়েস্টটি সাফল্যপূর্বক জমা করা হয়েছে। এই রিকোয়েস্টটি পেয়ে আপনার নিকটবর্তী পোস্ট অফিস, অর্থাৎ যে পোস্ট অফিস আপনি সিলেক্ট করেছেন সেখান থেকে পোস্টম্যান আপনার ঘরে আসবে এবং আধার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করে দেবে। এর জন্য অবশ্য আপনাকে চার্জ বাবদ পঞ্চাশ টাকা দিতে হবে। এই কাজটি রিকোয়েস্ট ফর্ম সাবমিশনের তিন চার দিনের মধ্যেই হয়ে যায়। যদি তিন চার দিনের মধ্যেই আপনাকে কন্ট্যাক্ট করা হয় তাহলে জানবেন আপনার এলাকায় এই সার্ভিস চালু আছে। আর তিন চার দিনের মধ্যেই যদি আপনাকে কন্ট্যাক্ট করা না হয় তাহলে জানবেন আপনার এরিয়ায় এখনও এই সার্ভিস চালু হয়নি। এই সার্ভিস বহু জায়গায় অলরেডি শুরু হয়ে গেছে, আপনার এলাকায় হয়েছে কিনা একবার চেক করে নেবেন। যদি হয়ে থাকে তাহলে এটা আপনার পক্ষে একটা অভূতপূর্ব সার্ভিস হবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে নিতে ভুলবেন না এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে এইরকমই আকর্ষণীয় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।